এরপরে প্রশ্ন হলো, আমাদের এলাকা প্রায় মসজিদে খুবই দ্রুত তারাবির নামাজ পড়া হয়, ওনারা ধীরে না পড়ার কারণ কি হতে পারে? কি হতে পারে এটা তো পরিষ্কার। তারাবির নামাজ তাড়াহুড়া করে পড়া হয় কেন ভাই? যে তারাবির নামাজ শেষ করে গিয়া বাড়িতে হয় টেলিভিশনের সামনে বসবে, না চা দোকানে আড্ডা মারবে, বা অন্য কোনো কাজ করবে। আমাদের কাছে নামাজটা হয়ে গেছে বোঝা, যত তাড়াতাড়ি শেষ করা যাবে তত তাড়াতাড়ি মুক্তি, ঠিক না বে ঠিক? নামাজের স্বাদ যদি পাইতো কোনো মুসলমান তাহলে সে ছাড়তো না। আপনি হারামে যখন যাবেন, তারাবি পড়বেন, দেখবেন দেড় ঘন্টা বা তার চাইতে কম বেশি সময় যখন লাগে তখন আপনি নিজে উপভোগ করেন, ফিল করেন, কারণ ইবাদতের স্বাদ পাচ্ছেন। আমাদের দেশে দুঃখজনক, তারাবির নামাজটাকে আমরা তুফান মিলে পড়ি, ফোর জি ফাইভ জি গতিতে তারাবি পড়ি, ঠিক না বে ঠিক? আবার এটা নিয়ে গ্রামাঞ্চলে দেখা যায় কম্পিটিশন হয়, কাদের হাফেজ সাহেব কত তুখোড়, কত জোরে পড়তে পারে, এটা নিয়ে কম্পিটিশন হয় না? আমি একটা কথা বলি, বাইসাইকেল গাড়ির ক্ষেত্রে একই কথা, যারা গাড়ি চালাতে জানেন তারা জানেন যে গাড়িতে নতুন ড্রাইভার যখন ড্রাইভিং করে, ড্রাইভিং এর সময় দেখবেন যে নতুন নতুন যখন গাড়ি চালায়, গিয়ার দিয়া এসকালেটারে চিপ চাপ দিলে, ক্লাচ ছেড়ে দিলে গাড়ি দৌড়ায়, তো যত দৌড়ায় তত মনে করে সে ড্রাইভার হয়ে গেছে। আসলে ড্রাইভারের জোরে চালানো যতটা সহজ, একেবারে পিঁপড়ার মতো আস্তে আস্তে চালানোটা অনেক কঠিন। যারা গাড়ি চালানো বুঝেন তারা বুঝেন, সাইকেলটা খুব ভালো বুঝবেন। সাইকেল যখন নতুন চালানো শিখে কেউ, প্যাডেলটা মারতে শিখছে, মোটামুটি ব্যালেন্স করতে শিখছে মনে করেন, একজন তো শেখায় পেছন থেকে ধরে ধরে, এটা যদি শিখে প্রথম প্রথম, তখন কি করে সে দেয় দৌড়, প্যাডেল মারা সামনে যেতে থাকে, যত জোরে যা খুশি লাগে, তাই না? আর যে বেচারা শিখায় সে পিছন থেকে দৌড়াও ধরতে পারে না, সে বুঝে না এখানে দক্ষতা না। দক্ষতা হলো খুব এক্সপার্ট যদি সাইকেল চালক হয় তাহলে দেখবেন ছোট বাচ্চা হেঁটে যাচ্ছে, তার পাশ দিয়ে সাইকেল চালায় যাচ্ছে সমান তালে সমান গতিতে, সে তারপরেও পড়ে না, ব্যালেন্স ধরে রাখতে পারে। এবং সাইকেলের যে কম্পিটিশনগুলো হয়, জোরে দ্রুত যাওয়া, দীর্ঘ সময় চালানো, সেটা যেমন আছে, আবার কত আস্তে আস্তে কত ধীরে ধীরে সূক্ষ্মভাবে পার হইতে পারে সেটার কম্পিটিশন আছে। এই জন্য এক্ষেত্রে যেরকম আস্তে চালানোটা যার তার কাজ না, জোরে সবাই চালাইতে পারে, একইভাবে তারাবির নামাজে আস্তে আস্তে তেলাওয়াত করা সব হাফেজের কাজ না, হুলস্থুল করে তেলাওয়াত করা সবাই পারে। কথা কি বুঝাতে পারছি? এই জন্য যে হাফেজ জোরে পড়ে ওকে ভালো হাফেজ মনে করার কোনো কারণ নাই, বরং ধীরে ধীরে পড়াটাই হলো উত্তম। আচ্ছা, ধীরে এবং তাড়াহুড়া করে যদি তেলাওয়াত করেন আপনি তারাবিতে, পার্থক্য কতটুকু হবে জানেন? পাঁচ থেকে দশ মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিটের। পনেরো মিনিটে কি আসবে যাবে, কিন্তু আপনার নামাজটাই নষ্ট হবে। তারাবি তারবিহাতুন বহুবচন, তারাবির মানেই হলো আরাম করে করে ধীরে ধীরে পড়া। আর আমাদের জীবনে যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে হুলস্থুল করেই পড়ি আমরা এই নামাজটা, ঠিক না বে ঠিক? তাহলে আপনার রমজানের আমলের যে আসল বৈশিষ্ট্য সেটাই তো মিস হয়ে যাচ্ছে। অতএব তারাবিতে তাড়াহুড়া করব যদি আপনার খতম তারাবিতে অসুবিধা হয় দরকার নাই, সূরা তারাবি পড়েন, কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে পড়েন। রুকুতে গেলেন, সুবহান রাব্বিল আযীম মুখে নিতে না নিতে দাঁড়ায় গেলেন, আবার চলে গেলেন। আপনার হাফেজ সাহেব এরকম তুখোড় নামাজ পড়ে বললেন, ওরে বাবা তুখোড় হাফেজ। আসলে তুখোড় হাফেজ না, ওটা দুর্বল হাফেজ। অতএব হাফেজদেরকেও চাপ দিবেন না, ঘড়ি দেখবেন না বারবার যে হুজুর দেরি হয়ে যাচ্ছে, বরং সময় দিবেন। ইবাদত যখন করবেন পরিমাণে কম করেন, কিন্তু ভালো করে করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।